আর নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আজকের আমাদের যে প্রতিবেদন, এই বিষয়টি অবশ্যই হচ্ছে বাংলাদেশ নিয়ে। আপনারা অনেকে বলেন যে আমরা দেশের বিভিন্ন ইস্যুগুলিকে গুরুত্বহীন করে বাংলাদেশ নিয়ে আমরা কথা বলছি। যারা আমাদের দিকে তাক করে এই প্রশ্নগুলি করেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে কয়েকটি কথা হচ্ছে যে ব্যক্তি জীবনে হোক, সমাজ জীবনে হোক এবং রাষ্ট্রের ক্ষেত্রে হোক, প্রতিবেশী দেশে যখন অশান্তি থাকবে তাহলে নিজের দেশ ভালো থাকতে পারে না। এবং নিজের বাড়ির কাছে যে প্রতিবেশী, তাদের বাড়িতে যদি শান্তি শৃঙ্খলা না থাকে, পরিবেশ শান্ত না থাকে, তাহলে প্রতিবেশী হিসেবে আপনি নিজেও শান্তিতে থাকতে পারার কথা নয়। আমরা নিজের পরিবারে যখন অশান্তি হয়, সেটা নিজেরা মিলে কিন্তু সেটাকে কোনো না কোনো সময় এটাকে আমরা ঠিকঠাক করতে পারি। কিন্তু প্রতিবেশীর ঘরে যদি অশান্তি লাগে, সেই অশান্তির আগুন কিন্তু নিজের বাড়িতে এসে কিন্তু পড়তে পারে। আর তার জন্যই আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত দেখতে চাই, এই জন্য যে আমরা নিজেরাও যেন শান্তিতে থাকতে চাই। কারণ প্রতিবেশীর ঘরে যখন আগুন লাগে, তাহলে আপনি আপনার বাড়িটাও কিন্তু নিরাপদ রাখতে পারবেন, এটা ভাবা কিন্তু ভুল। যারা অনেকে বলেন যে আমরা বাংলাদেশ নিয়ে কেন কথা বলছি, এই বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কালচার আমাদের রাজ্যের সঙ্গে, আমাদের দেশের সঙ্গে মিল খায়, খাপ খায়, বাঙালি হিসেবে আমরা। তখন সেই প্রতিবেশী দেশে কি হচ্ছে সেটা নিয়ে খোঁজ খবর রাখার দায়িত্ব কিন্তু আমাদের। কারণ তাদের সঙ্গে আমাদের শত শত বছরের সম্পর্ক, কিন্তু আমাদের যে রুট, শিকড়, সেটা কিন্তু বাংলাদেশের সঙ্গে যুক্ত। কোনোভাবেই কিন্তু আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি না। বাংলাদেশ যখন নিজস্ব ইস্যু নিয়ে যখন নিজের মধ্যে লাগালাগি হয়, ঝগড়ালাগি হয়, তখন সেটা কিন্তু আমাদের জন্য সমস্যা না। কিন্তু বাংলাদেশের হাসিনার পতনের পর যে ঘটনাগুলো লক্ষ্য করা যাচ্ছে, সেটা মোটেও বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যা নয়। তার পেছনে কিন্তু আন্তর্জাতিক চক্র রয়েছে, আন্তর্জাতিক ইস্যু রয়েছে এবং ভারত বাংলার যে সম্পর্ক, মৈত্রী সম্পর্ক, দীর্ঘদিনের বাণিজ্যিক সম্পর্ক এবং আমাদের সঙ্গে সেই দেশের যে একটা সদ্ভাব রয়েছে, তা কিন্তু আজকের দিনে সেই জায়গাতে নেই। এটা আমাদের মনে রাখা দরকার। আবার যেটা বললাম যে প্রতিবেশীকে শান্ত রাখা দরকার, কারণ পাকিস্তান যখন অশান্ত ছিল, এর আগুন কিন্তু আমাদেরকে পোহাতে হয়েছে। তাই যারা আমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করেন, তাদের জন্য আজকের আমাদের এই বক্তব্যটা যে প্রতিবেশী অবশ্যই শান্ত থাকতে হবে। নিজের বাড়িতে অশান্তি থাকলেও সেটাকে আপনি এটাকে নিভাতে পারবেন, নিজেরা বসে মিটমাট করতে পারবেন। কিন্তু প্রতিবেশীর ঘরে অশান্ত হয়ে উঠলে, অতিরিক্ত একটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কিন্তু সেটা তাদের বাড়িতে থাকে না, সেটা গোটা এলাকার জন্য একটা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। তবে এই বিষয় নিয়ে সে দেশের হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার চাইতে বড় হচ্ছে আমাদের কাছে, আমাদের দৃষ্টিতে সেটা হচ্ছে বাংলাদেশের একটা ইস্যু, একটা জাতীয় ইস্যু। এটা হচ্ছে আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশ। এটা এমন না যে এই দেশের হিন্দুদের সঙ্গে সে দেশের মুসলিম, বা এই দেশের হিন্দু মুসলিম সহ সে দেশের হিন্দু মুসলিম, এটা আমরা এই দৃষ্টিতে দেখি না। অতএব সেই জায়গার দিকে লক্ষ্য রেখে কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন ঘটনাগুলো নিয়ে কথা বলতে চাই। যেমন আপনারা দেখলেন যে ইউনূস সরকার বসার সময় বলছেন ভারতকে ইলিশ দেওয়া হবে না, ভারতের সঙ্গে নো রিলেশনশিপ, কোনো সম্পর্ক নাই, কোনো কথা নেই, সে দেশের মানুষকে এই আশ্বাসটা দেওয়া হয়েছে। আমরা যখন বলেছিলাম একটা সময় যে চীনের দ্রব্য বর্জন নিয়ে ভারতে বয়কট হচ্ছে, আমরা বলেছিলাম বিশ্বায়নের যুগে এই বর্জন বয়কট কথাগুলি কিন্তু একটা বর্তমানে মূর্খের স্বর্গে বাস করার মতো। এই গ্লোবালাইজেশনের সময়, এটা বিশ্বায়নের যুগে কোনো দেশ কেউ কাউকে ছাড়া কিন্তু থাকতে পারে না, কারণ কেউ কোনোভাবে কিন্তু স্বয়ংসম্পূর্ণ নয়। চীনের প্রোডাক্ট যারা বয়কট করবেন বলেছেন, স্যামসাং এর প্রোডাক্ট, অনেক কোম্পানির প্রোডাক্ট ছিল যেগুলি আমাদের দেশে অ্যাসেম্বলিং হচ্ছে, কিন্তু সে স্পেয়ার পার্টস গুলি হচ্ছে অন্য দেশে। অতএব সেই সময় চীনের দ্রব্য বয়কট নিয়ে যারা বলেছিলেন আমাদের দেশের লোকজনরা, তাদের জন্য কিন্তু আমরা তখন বলেছিলাম যেগুলি কথার কথা। সেভাবে বাংলাদেশ যখন বলছে ভারতীয় পণ্য বয়কট, সেটাও কথার কথা, কারণ কেউ কাউকে বাদ দিয়ে চলা যায় না। আর বাংলাদেশ সেটা যত তাড়াতাড়ি বুঝবে তাতেই মঙ্গল, বাংলাদেশ নিজের জন্য মঙ্গল। কারণ এই সময়ে বাংলাদেশ যখন সে দেশে হিংসার জন্ম দিয়েছে, এর কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ নিজেরাই। সেখানে আজকের দিনে দাঁড়িয়ে এক ছাত্র আন্দোলন স্বাধীনতার কথা বলছে তারা, সেখান থেকে আজকে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতার কথা উঠছে, সে দেশের সংখ্যালঘুরা বলছে একটা স্বাধীন দেশ আমরা চাই। সেই এতদিন কিন্তু ৭১ স্বাধীনতার পর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের পর কিন্তু কখনো এই ধরনের কিন্তু প্রতিবাদ দেখা যায়নি, এই ধরনের দাবিও কখনো ওঠেনি। কিন্তু এই একটা আন্দোলন সেই দেশটাকে ছারখার করে দিয়েছে, এলোমেলো করে দিয়েছে। এখন এদেশের বেশিরভাগ মানুষ বলছে সেই হাসিনা সরকারটাই ভালো ছিল। আজকের দিনে ইউনূস সরকারকে কিন্তু রাস্তা দাঁড়িয়ে মানুষ বকাঝকা করছে। অতএব আগামী দিন খুব বেশি দিন নেই যখন ইউনূস সরকারকে দায়িত্বটা ছেড়ে দিয়ে হয়তো পালাতে হতে পারে। তখন সে সময় যারা সমন্বয়ক ছিলেন, যারা বলছেন হাসিনা পালিয়ে গেছেন, হাসিনা তো পালিয়ে ভারতের ভালো অবস্থায় রয়েছেন, সসম্মানে রয়েছেন, কিন্তু তারা কোথায় যাবেন সেটা নিয়ে কিন্তু এখনই প্রশ্ন হচ্ছে। তো আজকের জন্য আমরা আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।